মারো আরো মারো, লাত মারিয়া দুনিয়া থেকে বার করে দাও। প্রথম এক বছর তো কেউ জানতাম না।
বাংলাদেশে পড়াশোনা করার জন্য শিক্ষার্থীদের অভাব, কিন্তু সমন্বয়কের কোনো অভাব নেই বলে মন্তব্য করছেন আমজনতা। বাংলাদেশের সমন্বয়কদের লাত্তি মাইরা দুনিয়া থেকে বাইর কইরা দেওয়ার অনুরোধ করেছেন এই ছোট পর্দার অভিনেত্রী সামিরা খান মাহি। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, ভিডিওটি দেখতে থাকুন, থাকছে বিস্তারিত।
মারো আরো মারো, লাত মারিয়া দুনিয়া থেকে বার করে দাও।
সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ক্লিপ ভাইরাল হয় এই অভিনেত্রী সামিরা খান মাহির। ভিডিও ক্লিপে দেখা যায় এই অভিনেত্রী বলেন, সমন্বয়কদের দরকার নেই, তাদেরকে লাত্তি মাইরা বের করে দেন দুনিয়া থেকে। ভিডিওটি সত্যি কিনা তা এখন পর্যন্ত শনাক্ত করা যায়নি। তবে এই অভিনেত্রীর এমন ভিডিওতে হাজার কমেন্ট করছেন আওয়ামী লীগ কর্মীরা। সেই সব কমেন্ট বিশ্লেষণ করে দেখা যায় সামিরা খান মাহির এমন কথা শুনে অনেক আনন্দ পাচ্ছে আওয়ামী কর্মীরা। দেশের বিভিন্ন জায়গায় দেখা যায় শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবি নিয়ে মাঠে নেমেছেন শোবিজ অঙ্গনের তারকারা।
দেখতে চাই। আমি আমার মানে জননেত্রী শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী দেখতে চাই।
কেউ কেউ বলছে এত সমন্বয়ক দিয়ে আমাদের দেশে আবারও যুদ্ধ লাগার পরিকল্পনা চলছে সমন্বয়কদের বলে দাবি করেছেন শিক্ষার্থীরা। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই ছোট পর্দার অভিনেত্রী সামিরা খান মাহির সাথে যারা যারা একমত তারা কমেন্ট করে আপনাদের মনের ভাব আমাদেরকে প্রকাশ করতে পারেন।
মারো আরো মারো, লাত মারিয়া দুনিয়া থেকে বার করে দাও।
এরপরে যদি আমাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস করেন, কোটি মানুষের সমাগমে পিষে ফেলবো।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।